হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো হচ্ছে চিতই পিঠা। তো এটা হচ্ছে পাতলা চিতই পিঠা বা খোলেজা পিঠা। এখানে হচ্ছে ফার্স্টে একটু হালকা কুসুম গরম পানি করে নিছে, আর এখানে ডিমগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে দেন হচ্ছে একটু নর্মাল যে টেম্পারেচার ওখা মানে সেভাবে আর কি বানিয়ে নিছে, যে যাতে করে খুব বেশি ঠান্ডা না থাকে। আর এখানে হাঁসের ডিম নিচ্ছে। দেন এখানে হচ্ছে চালের গুঁড়িটাকে ফার্স্টে হচ্ছে এই যে কুসুম গরম পানি দিয়ে একটু মিক্স করে আর কি নিতেছে, পরে হচ্ছে আর কি আরেকটু পানি অ্যাড করবে। তো এখন হচ্ছে একটু পানি অ্যাড করতেছে, আর এই তো এখন হচ্ছে সব কিছু একসাথে মিক্সড করবে। আর এখানে দেখেন মেইন একদম ইম্পর্ট্যান্ট জিনিস যেটা, সেটা হলো এখানে এই যে মানে মাটির যে হাঁড়িটা, এটাকে কিন্তু মানে পিঠা সব কিছু রেডি করার আগেই এটাকে কিন্তু ভালোভাবে হিট দেওয়া হচ্ছে যাতে করে না ভেঙে যায়। যেমন এই পাশের যে হাঁড়িটা আছে পিঠা বানানোর মাটির, এটা কিন্তু অনেক দিন ব্যবহার করা হয়েছে। যদি এটা ভেঙে যাওয়ার হতো এটা হচ্ছে ফার্স্টই ভেঙে যেত। যেমন এটা, এটাকে এখন হিট দিচ্ছে, যদি এটা ভেঙে যায় তাহলে হচ্ছে ফার্স্টই ভেঙে যাবে, আর যদি থাকে তাহলে হচ্ছে এটা অনেক দিন থাকবে। তো যাই হোক, এখানে এটা হচ্ছে গরম হতে থাক, এদিকে পিঠার যে ডোটা ওইটা রেডি করতেছে। দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে পানি দিচ্ছে আর হচ্ছে এটাকে ভালোভাবে মিক্সড করতেছে। দেন হচ্ছে এখান থেকে ডিমগুলো নিয়ে একটা একটা করে ভেঙে দেন হচ্ছে পিঠার সাথে মিক্সড করবে, সরি ডোর সাথে মিক্সড করবে। আর এখানে হচ্ছে হটপট মানে হটপট নেওয়া হয়েছে যাতে করে পিঠাটা গরম থাকে। সবচেয়ে বেশি ভালো হয় হচ্ছে পাতলা চিতল পিঠা যখন বানায় তখন সাথে সাথে খেতে সবচেয়ে বেশি মজা হয়। যেহেতু বেশ অনেকগুলো বানানো হবে তাই হচ্ছে একসাথে হটপটে রেখে দিবে, তারপর খাওয়া হবে। তো চলেন দেখে নেই এখন কি করে। এখন হচ্ছে সল্ট মিক্সড করা হবে। তো এখানে পরিমাণ মতো করে দিচ্ছে আর কি, যে যতটুকু লবণ খেতে পছন্দ করে। তো এখানে মোটামুটি একটু সল্ট দিয়ে দিল, পরে লাগলে হচ্ছে আবার দিবে। তো এখন হচ্ছে আমরা ডিমগুলাকে একটা একটা করে আর কি ভেঙে দিয়ে দিব ডোয়ের ভেতরে। আর ডোটা কিন্তু আমরা একসাথে পানি দিয়ে করি না, অল্প অল্প করে পানি দিছি আর হচ্ছে অল্প অল্প করে ডোটাকে মোটামুটি একটা ঘনত্বে নিয়ে এসেছি। এখন হচ্ছে এক এক করে ডিমগুলো ভেঙে দিব। দেন হচ্ছে ডিমগুলাকে আর কি এই ডোয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর তো পিঠা কিভাবে বানাতে হয় সেটা আপনারা পারেনি। আর আরেকটা জিনিস, পাতলা চিতল পিঠায় সবচেয়ে ইম্পর্ট্যান্ট আরেকটা জিনিস হলো হাঁসের ডিম। হাঁসের ডিমটা দিলে পিঠাটা খুবই খেতে মজা হয়। আপনারা চাইলে মুরগির ডিম দিয়েও করতে পারেন, বাট হাঁসের ডিম দিয়ে করলে বেশি মজা হয় আর কি। আর এখানে কিন্তু একদম ফার্স্ট থেকে আমরা এই যে মাটির যে হাঁড়িটা, এটাকে কিন্তু একদম ভালোভাবে গরম করে নিচ্ছি যাতে করে এটা না ভাঙার সম্ভাবনা থাকে আর কি। তো এই যে ডিমগুলো দেওয়া হলো, এখন হচ্ছে এগুলোকে ডোয়ের সাথে ভালোভাবে মিক্সড করা হবে। আমরা বেশি একটা ভালোভাবে মিশাবো না, কারণ ডিমটা একটু আলাদা আলাদা থাকলেও ভালো লাগে খেতে। তো আপনারা দেখতে থাকুন যে এটাকে আমরা কিভাবে মিক্সড করতেছি।